বিশ্ব শান্তি কামনার দোয়া করে বরাকভ্যালি তবলিগ জামাতের ইজতেমার সমাপ্তি হলো আজ। বদরপুরের শ্রীগৌরীর হাসানপুরের নর্থ ইস্ট জোনের বার্ষিক ইজতেমা শুরু হয়েছিল গত শুক্রবার থেকে, চলছিল 3 দিন ব্যাপী। বরাকের তিন জেলা ছাড়াও মিজোরাম ও ডিমা হাসাও জেলার কয়েক লক্ষাধিক ধর্মপ্রাণ লোক এতে যোগদান করেছিলেন। ইজতেমায় জমায়েত হয়েছিলেন প্রায় 3 লক্ষাধিকেরও বেশি মুসলিম ধর্মপ্রাণ লোক। উল্লেখ্য, গত 2 জানুয়ারি থেকে কাজের সূচনা হয়েছিল বরাকভ্যালি ইজতেমার। সূচনা পর্বে দৈনিক 1000 থেকে 2000-এর বেশি স্বেচ্ছাসেবী কাজ করেছিলেন। প্রায় 3 লক্ষাধিক লোক একসঙ্গে বসতে পারবেন এমন হিসেবে তৈরি করা হয়েছে মূল প্যান্ডেল, যার দৈর্ঘ্য হচ্ছে 500 মিটার ও প্রস্থ 400 মিটার। প্যান্ডেলের পশ্চিম দিকে সুউচ্চ স্টেজের পেছনে নির্মিত হয়েছে বিশিষ্ট অতিথিদের জন্য কামরা। পাশাপাশি অস্থায়ী হলেও ছিল থাকা খাওয়ার সুবন্দোবস্ত এবং পানীয় জলেরও পর্যাপ্ত ব্যবস্থা ছিল সেখানে। অন্যদিকে করিমগঞ্জ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনেরও সহযোগিতা ছিল। আজ অর্থাৎ রবিবার ছিল বরাকভ্যালি ইজতেমার শেষ দিন। এতে ছিল ইজতেমার ময়দানে ধর্মপ্রাণ মুসলমানদের উপচে পড়া ভিড়। বিশ্ব শান্তি সম্প্রীতির জন্য দোয়া করে ইজতেমার ময়দান ত্যাগ করলেন লক্ষাধিক মুসলিম ধর্মপ্রাণ মানুষজন।
দেখইন, আপনারা কইতরা হিসাবে তবলিগ এমন এক সংগঠন আরি, সংগঠন কইতা পারতা নায়। এখানো কোনো প্রচার নাই, প্রসার নাই, কোনো অ্যানাউন্স নাই, কোনো বাজেট কালেকশন নাই। এমন একটা সংগঠন, এমন একটা নেহেজে চলে, এমন একটা সিস্টেমে চলে, পৃথিবীর অন্য কোনো সংগঠন গিয়া এটা আপনারা পাইতা নায়। আর আমিও নিজে তবলিগের সঙ্গে জড়িত এক সাথী, এটা আমরার পারমিশনও নাই মিডিয়াত মাতা। একমাত্র এখানোর মেসেজ অইল গিয়া বরাকভ্যালি যেহেতু আপনারা কইছেন হিসাবে কইয়ার, বরাকভ্যালিত বারবারও এখন পড়ে। আর আমরা বরাকভ্যালি হিসাবে ভাগ্যবান, বিশেষ করে আমরা বদরপুরবাসী ভাগ্যবান, বরাকর মিডিল কেন্দ্রস্থান, এখানে বারবার বুজুর্গ অকলে ফালাইন, দিল্লির নিজামুদ্দিন মরকজর অধীনে চলে, এখানে অত্যন্ত তরতিবে চলে। আপনারা দেখছেন বিগত 1 মাস 1.5 মাস থাকি পরিশ্রম করিয়া আমার তবলিগর ভাই অকলে যেভাবে অত বড় একটা অনুষ্ঠান সফল হইছে। আজকের আখেরি দোয়ার মারফতে প্রায় আধা ঘন্টা মতো দোয়া হইছে, বিশ্ব শান্তি কামনা করছইন। প্লাস এখানোর মূল মকসদ হইল গিয়া কিলা আল্লাহ বুলা বন্দা অকল কিলা আল্লাহর লগে জড়িয়ে যায়, নিজর ইসলাহিয়ত হই যায়, মানে নিজে সংশোধন কিলা হইতাম, আমার অপর ভাই কিলা সংশোধন হইতো, একমাত্র আখেরাতর সামান প্রস্তুত করার লাগি আর দুনিয়াত চলার লাগি যে সিস্টেম আছে, যে দিনর উপরে চলা, মানে ধর্মর উপরে চলা, ইসলামে কিতা কইছে না কইছে, এর একটা প্র্যাকটিক্যাল ফিল্ড আর হইল গিয়া দিনে তবলিগ। সুতরাং আপনারা আইসইন হিসাবে আমি কইয়ার, ইতার কিন্তু ইতার পারমিশন নাই, ও হিসাবে আমরা এখানে জিও করছি, আপনারা জিও সবারে ধন্যবাদ জ্ঞাপন করিয়ার। আর আমরা বারবার অন্য পড়বো, বারবার পাইবা। আর যেহেতু আমরা লোকাল হিসাবে আমরা যতটুকু আমরা করার করণীয় আমরা করছি, আর এলাকার তরফ থেকে আমরা সাড়া শব্দ পাইছি, আর বুজুর্গ অকলর তো মানা এটা না দেওয়ার কারণে।
যারা এই সাহায্য সহযোগিতা
স্থানীয় জনগণ দেখুন, একমাত্র স্থানীয় জনগণ বলতে আমরা বুঝাই, স্থানীয় জনগণ বলতে একমাত্র তবলিগর যে সাথী অকল আছে, তবলিগ ছাড়াও অন্যান্য সাথী অকলে আমরা সাথ দিছইন। এই যে সিস্টেম, যদি কইন, বুজুর্গ অকলে যদি কইন এইটা করবো না, আমরা প্রত্যেক সাথী এটা মানিলাই, যে মশওয়ারা দিবা, মানে যে পরামর্শ হইব, ও পরামর্শ অনুযায়ী তোর যে জিম্মাত দিবা, আপনি যদি কইন 24 ঘন্টা আপনি দাঁড়াই অনো থাকতা, ও 24 ঘন্টা অনো দাঁড়াই থাকবা। সুতরাং ইগু এমন একটা তরতিব আর সাথী অকলরে এমন হিসাবে গঠন করা হয়, এই রাস্তাত যারা বার হইছে এরা বুঝবাইব, আমি একবার বার হইছি বুঝবাইছি, মানে একমাত্র সংশোধনের লাইন, ইসলার লাইন অকটাউ। এর লাগি যেগুরে সাথ দিছইন, সফল করছইন, এগুরে ধন্যবাদ। আল্লাহ তারারে এই ইয়রে কবুল করতা, এই পরিশ্রমরে কবুল করতা। আর বুজুর্গর দিনর আমরা দোয়া আমরা পাইছি ইনশাল্লাহ, আর আরো তারা কর্তা, এই হিসাবে আমি ওখানো সারারে ধন্যবাদ জানাই সফল করার জন্য।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।